আকাশমণি কাঠ থাকছে, তার সাথে থাকছে সারা Bangladesh home delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি। কেউ যদি ভাই
জি ভাই, এটা হলো 2 ইঞ্চি ফিটনেস তাজমহল।
2 ইঞ্চি ফিটনেসের ভিতরে, তো ভাইরাল মডেল তাজমহল মডেল, মাত্র কত ইঞ্চি ফিটনেস?
জি, মাত্র 25,000 টাকা, মাত্র 15,000 টাকা, 1.5 ইঞ্চি ফিটনেস।
1.5 ইঞ্চি ফিটনেস। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর এগুলা?
জি ভাই, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত ক্যাবিনেট পাবে।
আমাদের ডয়ারগুলো সম্পূর্ণ কাঠের থাকবে, তাও আবার এখানে যে ডয়ার থাকবে সম্পূর্ণ কাঠের।
জি, ভিতরে কিন্তু কোনো ধরনের বোর্ড বাইরে ইউজ করে নাই। এখানে 15,000 টাকা ড্রেসিং টেবিল ভাই, কাঠের ড্রেসিং আবার 11,000, এটা সম্ভব?
মানে আমরা এখানে শুধু দিব, আমরাই 11,000 টাকা। জি ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম MS 7 star নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসি বিসমিল্লাহ ফার্নিচার এন্ড মার্টে। আজকে থাকতেছে অফুরন্ত ফার্নিচার, ফার্নিচারের কোনো শেষ নাই, একটু ভালো করে খেয়াল করবেন, প্রত্যেকটা জিনিস আপনাকে ডিটেল দেখানো যাবে। আর ভিডিওটা না টেনে অবশ্যই সাথে থাকবেন। আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে শুরু করবেন ভাই আজকে?
আজকে শুরু করব ভাই একদম সর্বনিম্ন আমার দোকানে যে প্রোডাক্টটা আছে সর্বনিম্ন একদম কম রেটের প্রাইসের ভিতরে আমরা দিয়ে থাকবো।
জি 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 জি,
এটা হলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি থাকবে তো?
জি, সম্পূর্ণ আকাশমণি থাকবে।
জি ভাই, এটা কত ইঞ্চি থিকনেসের ভিতরে?
এটার দাম, এটা 1.5 ইঞ্চি থিকনেসের ভিতরে।
1.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
জি
ভাই হেড সাইড লেগ সাইড কি কাজ করা থাকবে?
না, লেগ সাইড সিম্পল থাকবে ভাই।
লেগ সাইড সিম্পল থাকবে।
ফুল বক্স খাট 15,000 টাকা কি দেওয়া যাবে?
জি জি, আবার তার মধ্যে আবার আকাশমণি কাঠ।
সাথে থাকছে জি আকাশমণি কাঠ থাকছে, তার সাথে থাকছে সারা Bangladesh home delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি। কেউ যদি ভাই ভিজিট করতে চায়, একটু লোকেশনটা একটু একবার বলে দিবেন।
অবশ্যই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ।
কুবা মসজিদ, এখানে আসলেই হবে বিসমিল্লাহ ফার্নিচার এন্ড মার্ট।
এটা আকাশমণি কাঠের 1.5 ইঞ্চি থিকনেসে করা, মাত্র 15,000 টাকা।
জি ভাই। ভাই এটার মাচা টাসা কি দিতেছেন ভাই?
মাচা টাচা দিব 1 ইঞ্চি মোটা বিছনা, আপনার মেহগনি কাঠের।
1 ইঞ্চি বিছনা, মেহগনি কাঠের। এখানে একটা দেখতেছি ভাই মালা লাভ, ডিজাইনটা একটু খেয়াল করবেন, এটা কিন্তু মালা লাভের ভিতরে।
জি, এই মালা লাভ, এটা হলো মালা লাভ। জি,
ভাই এটার প্রাইস কত পড়বে?
1.5 ইঞ্চি মোটা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি ভাই, জি ভাই, এটা হলো 2 ইঞ্চি ফিটনেস তাজমহল।
এখানে একটা দেখতেছি ভাই 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে, তো ভাইরাল মডেল তাজমহল মডেল, মাত্র 25,000।
জি, মাত্র 25,000 টাকা। Head side leg side same design থাকবে।
সেম ডিজাইন থাকবে।
জি ভাই,
ডেলিভারি চার্জ এগুলাতে সবগুলাতে কি ফ্রি?
জি ভাই, আমাদের দোকান থেকে একটা কিনুক আর 10টা কিনুক, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবে, আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা আকাশমণি কাঠের।
এখানে একটা খাট দেখা যাচ্ছে ভাই, এটা আকাশমণি কাঠের।
জি, এটাও আকাশমণি কাঠের, মাত্র 15,000 টাকা, 1.5 ইঞ্চি থিকনেস।
এটা কত ইঞ্চি ফিটনেস? 1.5 ইঞ্চি ফিটনেস। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর এগুলা?
জি ভাই, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে আকাশমণি কাঠের।
লিখিত থাকবে একদম আকাশমণি কাঠের। আর কোরাই কাঠের
জি ভাই, কোন কাঠের ক্ষেত্রে থাকবে মাত্র 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি নাকি?
জি ভাই,
এটা ভাই একটা দেখতেছি খুব সুন্দর ডিজাইনের ভিতরে,
এটা apple model foam cutting design.
Foam cutting apple.
জি, মাত্র 13,000 টাকা।
জি ভাই, মাত্র 13,000 টাকা।
জি ভাই, লাভ মডেল, মাত্র 13,000 টাকা।
পিছনে একটা দেখতেছি ভাই, এটার প্রাইস কত? কত ইঞ্চি ফিটনেস?
এটা 1.5 ইঞ্চি থিকনেস করই কাঠের।
এটাও 1.5 ইঞ্চি ফিটনেসে থাকবে।
জি ভাই, পিছনে যে বেল এই সুকেশটা দেখতেছেন, জি, মাত্র 25,000 টাকা।
জি ভাই, জি ভাই, কার্নিশ মডেলের ভিতরে এটার প্রাইস কত পড়বে? 25,000। নিচে কিন্তু ডয়ার পাল্লা সবই আছে, ক্যারিং এর সুব্যবস্থা আছে নাকি?
জি ভাই, দুইটা ড্রয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে।
জি ভাই, এখানে কিছু খাট দেখতেছি ভাই,
এখানে আর একটা আছে আপনার পুষ্প মডেল।
পুষ্প, পুষ্প না পুষ্পা ভাই?
জি জি, পুষ্পা। জি, মাত্র 13,000 টাকা।
পুষ্পা ঝুঁকে গেল নেই সালা, মাত্র 13,000 টাকায়।
জি, এখানে একটা আছে জি কলস মডেল, জি মাত্র 13,000 টাকা।
এখানে একটা পিছনে আরেকটা দেখতেছি ভাই, ওইটার প্রাইস কিরকম? কলস মডেলের ভিতরে, এটার প্রাইস কত পড়বে? 13,000। এখানে কার্নিশ মডেল একটা দেখতেছি ভাই, জি, এটার প্রাইস কত?
যে কারণে একটা কানিস মডেলের ভিতর জালি কাটা মডেল, মাত্র 25,000।
মাত্র 25,000।
জি ভাই,
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি তো ভাই সেম 20 বছরের নাকি?
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি। পিছনে ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, ডবল রাউন্ডের ভিতরে।
এখানে থাকবে দুই ডবল রাউন্ডের,
জি, এখানে কিন্তু দুই পাশে দুইটা ড্রয়ার পাবেন, দুইটা পাল্লা পাবেন এবং ফুল মিররের একটা আলমারি সিস্টেমের একটা 18,500।
জি মাত্র 18,500 টাকা। জি ভাই, এখানে সিঙ্গেল রাউন্ড মাত্র 15,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? এটা সিঙ্গেল রাউন্ড। জি ভাই, এটার প্রাইস কত? মাত্র 15,000। এখানে একটা দেখতেছি ভাই, নিচে কিন্তু দুইটা ড্রয়ার পাবেন, একটা পাল্লা পাবেন, উপরে একটা ক্যাবিনেট পাবেন।
জি ভাই, দুই ডয়ের। জি, আমাদের ডয়ারগুলো সম্পূর্ণ কাঠের থাকবে, তাও আবার এখানে যে ডয়ার থাকবে সম্পূর্ণ কাঠের।
জি, ভিতরে কিন্তু কোনো ধরনের বোর্ড বাইরে ইউজ করে নাই, এখানে সম্পূর্ণ কাঠের ভিতরে, সম্পূর্ণ আকাশমণি কাঠ, মাত্র 15,000 টাকা, চাল মডেলের ভিতরে।
জি, মাত্র 15,000 টাকা। চাল মডেল আছে ভাই, দেখার মতো, মানে একদম সর্বনিম্ন রেটে মাত্র 11,000 টাকা।
জি, এটার প্রাইস কত?
মানে আমরা এখানে শুধু দিব, আমরাই 11,000 টাকা।
11,000 টাকা ড্রেসিং টেবিল ভাই, কাঠের ড্রেসিং আবার 11,000, এটা সম্ভব?
জি ভাই, বিসমিল্লাহ ফার্নিচার সম্ভব।
জি ভাই, বিসমিল্লাহ ফার্নিচারের এটা সম্ভব।
এখানে যে আছে এটা বাচ্চা বাচ্চা 3 চাল ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে মাত্র 15,500 টাকা।
জি, তিন চাল, এটা কত ভাই? মাত্র 15,000। নিচে কিন্তু প্রচুর জায়গা আছে এটাতে, ভালো করে খেয়াল করেন।
এখানে চাল মডেল আরেকটা আছে মাত্র 15,000 টাকা।
এটাও 15,000, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি ভাই, জি ভাই,
এখানে একটা দেখতেছি ভাই, এটার প্রাইস কিরকম পড়বে? এটা 15,000, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
জি ভাই, এটাও 15,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স দিব আমরা।
অ্যাডভান্স কত টাকা রাখতেছেন? পুরা ফুল ঘরের মালও যদি নিয়ে যায় তারপরেও কি 500 থেকে 1000 টাকা রাখবেন?
জি ভাই, এই দেখার মতো খাট দেখেন, মানে জায়গা ক্রাইসিসের কারণে আমরা সম্পূর্ণ কাঠটা দেখাইতে পারতেছি না।
জি ভাই, এটার প্রাইস কত রাখতেছেন? দেখানো যাচ্ছে না আর কি।
মাত্র 19,500 টাকা, মাত্র 19,500, কলস মডেল।
19,500 টাকা। এখানে একটা দেখতেছি, এটা 19,500।
জি ভাই, মাত্র 22,000 টাকা।
এখানে একটা দেখতেছি 22,000 টাকা। ভাই এখানে যদি ভিজিট করতে চাই কি লোকেশনটা আরেকটু বলতেন।
জি ভাই, ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।